2022-23 প্রাইমারি টেট ইন্টারভিউ মোট শূন্যপদ 13,421টি হলেও বাংলা মিডিয়ামের জন্য এবং নন এক্সেমটেড ক্যাটাগরি যারা রয়েছে আমরা, তো নন এক্সেমটেড ক্যাটাগরির জন্য মাত্র 6418টি শূন্যপদ রয়েছে। মূল নোটিশ থেকে এটাকে আমি লিখেছি। প্রত্যেকটা জেলার UR, EWS, SC, ST, OBC, OBCB কাদের কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো এক একটা জেলার আলাদা করে টোটাল করা আছে। এবং এটি শুধুমাত্র বাংলা মিডিয়াম যারা রয়েছেন বাংলা মিডিয়ামের জন্য এবং নন এক্সেমটেড ক্যাটাগরি যারা রয়েছে প্রত্যেকটা জেলার নাম দেখুন লিখেছি এবং প্রত্যেকটা জেলার যেমন নাম লেখা রয়েছে এটা আমি ভালো করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশটও করে নিতে পারেন, ঠিক আছে। এই যে আমি এখানে রাখছি, এটা আপনারা স্ক্রিনশট করে নেবেন, সব থেকে ভালো হবে। 6418টা বাদে এবারে যেগুলো রয়েছে 13,421টির মধ্যে এক্সেমটেড ক্যাটাগরি রয়েছে, হিন্দি মাধ্যম, উর্দু মাধ্যম বা আরও অন্যান্য মাধ্যমে রয়েছে এবং প্যারা টিচারদের জন্য রয়েছে। নন এক্সেমটেড ক্যাটাগরি বাংলা মাধ্যমের জন্য মাত্র 6418টি। নোটিশে যেরকম যেরকমভাবে রয়েছে জেলাগুলো সেইভাবে আমি লিখেছি। আলিপুরদুয়ারে ইউআর রয়েছে 39টি, ইডব্লিউএস 9টি, এসসি 20টি, এসটি 6টি এবং ওবিসি 11টি, ওবিসিবি 8টি, টোটাল 93টি। অর্থাৎ আলিপুরদুয়ারে টোটাল 93টি শূন্যপদ রয়েছে। বাঁকুড়া জেলা দেখুন, বাঁকুড়া জেলাতে রয়েছে ইউআর 219, ইডব্লিউএস 50টি, এসসি 110টি, এসটিদের 34টি, ওবিসি 59টি, ওবিসিবি 42টি এবং বাঁকুড়া জেলার মোট 514টি শূন্যপদ রয়েছে। বীরভূম জেলার ইউআর রয়েছে 196টি, ইডব্লিউএস 47টি, এসসি 100টি এবং এসটি 31টি, ওবিসি 54টি, ওবিসিবি 39টি, টোটাল 467টি রয়েছে। এরকম করে প্রত্যেকটা জেলারই দেওয়া রয়েছে। দেখুন আমি একদম ভালোভাবে মানে লিখে দিয়েছি, আপনারা স্ক্রিনশট করে নেবেন, তাহলে আপনাদের আরও সুবিধা হবে। বীরভূম জেলার ইউআর রয়েছে 196টি, ইডব্লিউএস 47টি, এসসি 100টি, এসটি 31টি, ওবিসি 54টি, ওবিসিবি 39টি এবং টোটাল 467টি রয়েছে। কোচবিহার জেলার 4 নম্বরে 123টি ইউআর ক্যাটাগরির জন্য, ইডব্লিউএসের জন্য 29টি, এসসিদের জন্য 63টি, এসটিদের জন্য 20টি, ওবিসি এর জন্য 33, ওবিসিবির জন্য 24টি এবং টোটাল 292টি কোচবিহার জেলার জন্য। তো এরকম করে প্রত্যেকটা জেলারই রয়েছে, আপনারা স্ক্রিনশট করে দেখে নেবেন, আমাকে আলাদা করে আর বলার কিছু নেই, এগুলো বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। প্রত্যেকটা জেলারই আমি ভালো করে লিখে দিয়েছি, আপনারা স্ক্রিনশট করে নেবেন। শুধু সারা পশ্চিমবঙ্গের যে 13,421টি শূন্যপদ রয়েছে তার মধ্যে বাংলা মিডিয়াম এবং নন এক্সিডেন্ট ক্যাটাগরির জন্য 6418টি রয়েছে শূন্যপদ মাত্র। তার টোটালটা আমি বলছি, টোটাল ইউআর সারা পশ্চিমবঙ্গে সব জেলা মিলিয়ে এই যে নিচেটাতে দেখুন 2707, ইডব্লিউএস 634, এসসিদের জন্য 1380, এসটিদের জন্য 432, ওবিসি এর জন্য 733, ওবিসিবির জন্য 532 এবং টোটাল 6418। আপনারা এটা স্ক্রিনশট করে নেবেন, আপনাদের দেখতে সুবিধা হবে। যদিও নোটিশ হয়তো প্রত্যেকে দেখেছেন, কিন্তু সেখানে তো ভাগ করা নেই, এটা আমি নিজের সুবিধার জন্য ভাগ করে নিচ্ছি।